অপরাধীদের পছন্দের করিডোর হয়ে উঠেছে রেলপথ। তবে কর্মী সংকটে ধুঁকছে এই রাজ্যের জি আর পি। কিভাবে কমবে অপরাধ, চিন্তায় আধিকারিকরা।
রেলপথে বাড়ছে অপরাধ, অনুপ্রবেশকারীদের পছন্দের তালিকায় জায়গা করে নিচ্ছে tripura রেলপথ। এই পরিস্থিতিতে আইন প্রতিষ্ঠায় ব্রতী হলেও কর্মী সংকটে জেরবার রাজ্যের জি আর পি। bangladesh এর পট পরিবর্তনের পর থেকেই কেন্দ্রের চাপ বাড়িয়েছে অনুপ্রবেশ ইস্যু। bangladesh সীমান্ত লাগোয়া রাজ্যগুলিতে চলছে দেদার অনুপ্রবেশ। অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা দাবি করেন, ইস্যুটিকে জাতীয় ইস্যু করা উচিত। বেআইনিভাবে কাটাতার পেরোনোর নিদান এ রাজ্যেও কম নয়। tripura রেলপথ ব্যবহার করে অনুপ্রবেশকারীরা পাড়ি দিতে চান ভারতের অন্যান্য রাজ্যগুলিতে। তাদের এই বেআইনি মনোবাঞ্ছার অন্যতম বাধা জি আর পি। প্রায় রাজ্যের বিভিন্ন জায়গায় অনুপ্রবেশকারীদের আটক করছে জি আর পি। এ বছরের শুরু থেকে এ পর্যন্ত প্রায় দুশো চব্বিশ জন অনুপ্রবেশকারী ধরেছে শুধুমাত্র agartala জি আর পি। তবে সেই রেল পুলিশেই ধুঁকছে কর্মী সংকটে। এক নজরে দেখে নেব বর্তমানে agartala রেল পুলিশের অবস্থান ঠিক কেমন। রয়েছেন দুজন ইন্সপেক্টর এবং দুজন সাব ইন্সপেক্টর পদমর্যাদার পুলিশ। রয়েছেন দুজন পুরুষ এবং একজন মহিলা অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর। তিনজন হেড কনস্টেবল বরাদ্দ থাকলেও একজন হেড কনস্টেবলও পায়নি থানা। কনস্টেবল বরাদ্দ রয়েছে ত্রিশ জন, তবে থানায় রয়েছে মাত্র নজন কনস্টেবল। মহিলা কনস্টেবল রয়েছে ছজন। এই কর্মী সংখ্যা নিয়েই agartala থেকে প্রায় জিরানিয়া পর্যন্ত রেলপথের দায়িত্ব রয়েছে agartala জি আর পি এর। এ রাজ্যে জি আর পি থানা রয়েছে সাতটি। জি আর পি সূত্রের খবর, বাকি থানাগুলিরও একই দশা, নেই পর্যাপ্ত পরিমাণে কর্মী। অনুপ্রবেশ ছাড়া রেলপথে মাদক পাচার রুখতেও যথেষ্ট কার্যকরী জি আর পি। তবে কর্মী সংকটের কারণে এ রাজ্যে জিআরপির সাফল্যের সম্ভাবনা বহুলাংশেই কমছে। বিপুল কর্মী সংকট নিয়েই রেলপথে অপরাধ দমন করছেন tripura র জি আর পি বাহিনী। শুভেন্দু সরকারের রিপোর্ট, News Vanguard.
সৌন্দর্যের প্রতীক, শুদ্ধতার বিশ্বাস, একশো শতাংশ hallmark jewellery S Roy Barman jewellers শারদীয়া দুর্গোৎসব ও ধনতেরাস স্বর্ণমালা দু হাজার চব্বিশ উপলক্ষে নিয়ে এলো বিশেষ অফার। পয়লা অক্টোবর থেকে একত্রিশ অক্টোবর পর্যন্ত চলবে এই অফার। প্রত্যেক কেনাকাটায় থাকছে লাকি কুপন, থাকছে সুনিশ্চিত উপহার। ডেইলি লাকি ড্রতে থাকছে স্বর্ণ মুদ্রা, মেগা লাকি ড্রতে থাকছে প্রথম পুরস্কার স্কুটি, দ্বিতীয় পুরস্কার ওয়াশিং মেশিন, তৃতীয় পুরস্কার ফ্রিজ, চতুর্থ পুরস্কার ইন্ডাকশন, পঞ্চম পুরস্কার মিক্সার গ্রাইন্ডার। তাছাড়া রয়েছে সোনার গহনার মজুরিতে পঁচিশ শতাংশ ডিসকাউন্ট, হীরের গহনার মজুরিতে পঞ্চাশ শতাংশ ডিসকাউন্ট, আসল গ্রহরত্নের উপর পনেরো শতাংশ ডিসকাউন্ট। থাকছে পুরনো সোনার গহনার বদলে নতুন হলমার্কযুক্ত গহনা নিয়ে যাওয়ার সুযোগ। আমাদের ঠিকানা পুরাতন মিউনিসিপ্যালিটি রোড, তুলসীবতী বালিকা বিদ্যালয়ের দক্ষিণে, agartala, পশ্চিম tripura.